নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। অঙ্কিতা রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আলু দিয়ে রুই মাছের ডালনা। তেল গরম হয়ে গেছে, আমি এখানে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তেল গরম হয়ে গেছে, তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। রসুন কুচি দিয়ে একটু লাল করে নেব। রসুনটা লাল হয়ে গেছে, এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটাও আমি লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে, টমেটো, লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য চিনি আর আদা বাটা দিয়ে দেব। আদা বাটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়েছি। আলুটা একটু ভাপিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার ঝোলটা ফুটে উঠেছে, ভেজে রাখা মাছটা দিয়ে আমি আর একটুখানি ফুটিয়ে নেব। গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই ব্যাস রেডি। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ করছি।
সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।